হাঁসের জন্য তৈরি করা ঘরে আমরা এতদিন টাইগার মুরগি পালন করেছি, সেই ঘরে এখন থেকে আমরা লেয়ার মুরগি পালন করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। গরমের মধ্যে মুরগি পালন করা যে কতটা কঠিন, খামারিরা ছাড়া কেউ বুঝবে না এই জ্বালাটা। গরমের মধ্যে মুরগি পালন করা আর বিশ্ব জয় করা সমান কথা। গরমের মধ্যে যে কোনো ধরনের মুরগি পালন করা খুবই কষ্টকর। আমাদের ব্রয়লার মুরগি থেকে শুরু করে টাইগার, সোনালি, লেয়ার, দেশি, ফাউমি, ব্রাহ্মা, যে কোনো ধরনের মুরগির কথা বলেন না কেন, সব ধরনের মুরগি পালন করা কিন্তু হুমকির মুখে। যে কোনো সময় মুরগির স্ট্রোকজনিত সমস্যা হতে পারে এবং মাঝে মাঝে কিন্তু দুই একটা মুরগি স্ট্রোক হয়। বিশেষ করে লেয়ার মুরগি, যেগুলো রানিং ডিম দেওয়া মুরগিগুলো কিন্তু অতিরিক্ত গরমের কারণে ডিম আটকে মারা যায়। এর আগে আপনাদের অনেকগুলো ভিডিওতে আমরা দেখেছি, শুধু লেয়ার কেন, টাইগার মুরগিও কিন্তু এই গরমের মধ্যে মারা যেতে পারে। তাই আপনারা খুবই সতর্ক থাকবেন। এর আগে আমরা এই ঘরগুলোতে কিন্তু টাইগার মুরগি পালন করেছি এবং মুরগিগুলো কিন্তু বিক্রি করার সময় আপনাদের সাথে সেগুলো শেয়ার করেছি। এখন আমরা চিন্তা করেছি এই ঘরে আমরা লেয়ারের শেড করবো ইনশাআল্লাহ। সব জাতের মুরগি পালন করা কিছুটা কষ্টসাধ্য হয়ে যায়, কারণ এক খামার থেকে অন্য খামারে যেতে গেলেও কষ্ট হয়। এক মুরগি থেকে অন্য মুরগির ভিতরে গেলে রোগ জীবাণু আক্রমণ থেকে শুরু করে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। তাই আমরা চিন্তা করেছি সব ধরনের মুরগি পালন করা বাদ দিয়ে আমরা লেয়ার মুরগি পালন শুরু করবো ইনশাআল্লাহ। যেহেতু আমরা এই ঘরে পুলেট উঠানোর চিন্তা করেছি, তাই কিন্তু আমরা খাঁচা বানানোর প্রস্তুতি নিয়েছি। খাঁচা বানানোর জন্য যে বাঁশের বাটাম দরকার, আমরা কিন্তু বাঁশগুলোকে ফাটিয়ে নিয়ে রোদে শুকাতে দিয়েছি। রোদে শুকানো হলে আমরা দুই একদিনের ভিতরে আবার নতুন করে খাঁচা বানানোর কাজ শুরু করবো ইনশাআল্লাহ। সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ঘর দুটিতে যে মাচা ছিল, আমরা কিন্তু ইতিমধ্যে মাচার উপরের যে নেটগুলো ছিল এগুলোকে খুলে পুকুরের ভিতরে রেখে দিয়েছি এবং আমরা এগুলোকে পরিষ্কার করে নেব এবং এই বাঁশগুলো আমরা খুলে ফেলে দেবো ইনশাআল্লাহ। খুলে ফেলে আমরা কিন্তু এখানে ইট দিয়ে গেঁথে নেওয়ার চেষ্টা করব। এবং এই খামারের নিচ দিয়ে যে পানিটুকু ছিল, আমরা যেহেতু মাচা পদ্ধতিতে ঘর করেছিলাম তাই নিচে পানি থাকলেও কোনো প্রকার সমস্যা হতো না, কিন্তু এখন যেহেতু আমরা ফ্লোর করার চিন্তা করেছি তাই এখান থেকে পানিগুলো সরিয়ে নিচ্ছি এবং আমরা এখানে মাটি কেটে মাটির উপরে মেঝে করে লেয়ার মুরগির ঘর প্রস্তুত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের মুরগিগুলোর জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।